নমস্কার, আমাকে অনেকেই জিজ্ঞেস করেন যে ডাক্তারবাবু শিশুদের কাশি নিয়ে কিছু বলুন। তো ওয়েদার চেঞ্জ হয়ে গেছে অলমোস্ট, কিন্তু বৃষ্টি ঢুকতে শুরু করেছে এবং বাচ্চাদের কিন্তু ঠান্ডা কাশি শ্বাসকষ্ট আবার শুরু হয়েছে। তো এই পরিস্থিতিতে বলি যে বাচ্চাদের কাশি অনেক ধরনের হয়। তো প্রথমত আমরা দুটো জিনিস আমরা যেটা লক্ষ্য করি, একটা হচ্ছে শুকনো কাশি, একটা হচ্ছে ঘড়ঘড়ে কাশি বা প্রোডাক্টিভ কাফ। তো ড্রাই কাফের কিন্তু অনেক কারণ রয়েছে। সেটা একটা allergic disorder, allergic rhinitis, allergic pharyngitis থেকে হতে পারে, টনসিলাইটিস, টনসিল অনেকদিন ধরে বেড়ে আছে হতে পারে, পোস্ট নেজাল ড্রিপ, সাইনোসাইটিস থেকে ড্রাই কাফ হতে পারে, একটা হ্যাবিচুয়াল কাফ হতে পারে, জিইআর বা গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স, যাদের অ্যাসিড রিফ্লাক্স হয় সেখান থেকে কিন্তু ড্রাই কাফ হতে পারে। তো ড্রাই কাফের management mainly symptomatic cough suppressant. তো ন্যাগিং কাশি হয়, অনেক সময় অ্যান্টি অ্যালার্জিক, অ্যান্টিহিস্টামিনিক এগুলো আমরা দিয়ে থাকি। প্রোডাক্টিভ কাফ নিয়ে বলি, প্রোডাক্টিভ কাফ কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই ইনফেক্টিভ হয়। ইনফেক্টিভ যেমন ধরুন ভাইরাল ইনফেকশান হলো, তারপরে কিন্তু কিন্তু একটা প্রোডাক্টিভ কাফ হয়, বা ব্যাকটেরিয়াল ইনফেকশান বা নিউমোনিয়া হলো, সেখান থেকেও কিন্তু প্রোডাক্টিভ কাফ হয়। তো প্রোডাক্টিভ কাফের আমরা ম্যানেজমেন্ট তো জানি, ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা কিন্তু কফ সিরাপ দিই। তো সেক্ষেত্রে কম্বিনেশান কফ সিরাপগুলোই দেওয়া হয়। আর যাদের ক্ষেত্রে ধরুন রেকারেন্ট কাফ, কোল্ড, হুইজিং হয়, সেক্ষেত্রে নেবুলাইজেশন বা ইনহেলার, কফ সিরাপের পরিবর্তে নেবুলাইজেশন বা ইনহেলার আমরা দেবো। তো কাশি নিয়ে অ্যাকচুয়ালি এটা কমপ্লিটলি একটা ইম্পর্টেন্ট টপিক এবং একটা খুব বড় টপিক। তো এটা ছোট্ট একটি ভিডিওর মধ্যে দিয়ে বলা সম্ভব নয়। তো তবুও কফ সিরাপ যেগুলো আমরা ইউজ করি, cough syrup basically combination cough syrup যেমন লিভোসালবুটামল, গুইফেনিসিন, অ্যামব্রক্সল, কিছু মিউকোলাইট থাকে, কিছু ব্রঙ্কোডাইলেটর থাকে। তো এটাই বলার যে কাশির সিজন কিন্তু এসে গেছে, আপনাদের বাচ্চাদের প্রোটেক্ট করুন। ম্যাক্সিমাম ক্ষেত্রে এটি ভাইরাল, ইনফেক্টিভ ভাইরাল এবং কখনো কখনো ব্যাকটেরিয়াল নিউমোনিয়াও হয়। তো নিউমোনিয়া, হাই গ্রেড ফিভার থাকবে, কাশি কাপ থাকবে, শ্বাসকষ্ট হতে পারে। তো সেটা পেডিয়াট্রিশিয়ানকে দেখিয়ে আপনি ডিসিশান নেবেন। নিউমোনিয়া থাকলে শুধু কাফ সিরাপ না, সেক্ষেত্রে কিন্তু অ্যান্টিবায়োটিকও লাগবে। আর যে সমস্ত বাচ্চাদের বারবার সর্দি কাশি শ্বাসকষ্ট হয়, সেক্ষেত্রে কিন্তু নেবুলাইজেশন বা ইনহেলারই তার প্রকৃত চিকিৎসা। অযথা কফ সিরাপ দিয়ে কিন্তু তার কোনো উন্নতি হবে না। তো ভিডিওটি ভালো লাগলে এক্ষুনি শেয়ার করুন, প্রত্যেকটি বাবা মার কাছে পৌঁছে দিন। আর মনে রাখবেন, কাফ সিরাপ কিন্তু প্রচুর সাইড এফেক্ট রয়েছে, তো যেটা নেবুলাইজেশন বা ইনহেলারের ক্ষেত্রে কিন্তু নেই। কাফ সিরাপ একটা মেডিসিন আমরা যখন ওরালি খাচ্ছি, সেটা একটা বেশি ডোজে দিতে হচ্ছে এবং সারা শরীরে তার প্রভাব পড়ে। তো সেক্ষেত্রে আপনারা অনেকেই ভুল ধারণা নিয়ে রাখেন যে নেবুলাইজেশন করলে বাচ্চার ক্ষতি হবে, কাফ সিরাপ দিন, সেটা একদমই ভুল। আপনারা কিন্তু পরিবর্তে আপনারা নেবুলাইজেশন বা ইনহেলার ব্যবহার করবেন প্রয়োজনীয় ডোজে এবং ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী। ভিডিওটি শেয়ার করে দিন। ভালো থাকুন, নমস্কার, সুস্থ থাকুন।